আজ আমি এসেছি আমাদের দৌলতখান সরকারি কলেজ, আবু আব্দুল্লাহ কলেজ। এই জায়গাটা, এই কলেজটা শুধু একটা শিক্ষা প্রতিষ্ঠানই না, এটা আমাদের জীবনের একটা গর্বের অধ্যায়। এই কলেজে অধ্যয়নরত ছিলেন আমার বাবা, আইসিটি বিভাগের একজন অধ্যাপক। আজ আমি সেই জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে তিনি জ্ঞান দিতেন আর ছাত্রছাত্রীদের স্বপ্ন দেখাতেন। প্রতিটি ইট, প্রতিটি করিডোর যেন তার স্মৃতিতে ভরা। এখানে তিনি শিখাতেন, শিক্ষা শুধু বই নয়, এটা চরিত্র গড়ার এক যাত্রা। আজ আমি গর্বিত, কারণ এই কলেজ শুধু ছাত্রছাত্রীদের নয়, এই কলেজ একজন শিক্ষকের স্বপ্নকেও বাঁচিয়ে রেখেছে। এই মাটিতে আমার বাবার ভালোবাসা আর পরিশ্রম আর শিক্ষা আজও বেঁচে আছে। এটা আমাদের দৌলতখান আবু আব্দুল্লাহ কলেজ, সরকারি কলেজ। এটা আমাদের দৌলত খানের গর্ব, আলোকবাতিকা। এখানে প্রতিদিন জেগে ওঠে শত শত তরুণ তরুণীর স্বপ্ন। শিক্ষা, শৃঙ্খলা আর পরিশ্রম, এই তিনেই দাঁড়িয়ে আছে আমাদের কলেজ। এই কলেজ আমাদের স্বপ্নের সূচনা, আমাদের ভবিষ্যতের ভরসা।